পাইকারি যদি একশো পিস নেন তিনশো টাকা, এক পিস নেবেন তাও তিনশো টাকা। দুশো ওয়াট প্লাস দুশো ওয়াট প্লাস চারশো ওয়াট, টোটাল আটশো ওয়াট, ঠিক আছে?
একটাই
সেনিয়র। হ্যাঁ, এখানে কোয়ালিটি হলো এগুলির উপরে নির্ভর করবে। হ্যাঁ হ্যাঁ, কারো সিস্টেম।
কারো কি সিস্টেম করতে পারবেন এই দুইটা মিলায়।
টিভি টোয়েন্টি ওয়ান কম দামি এমটি রাইসি, দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
বাংলাদেশ চ্যালেঞ্জ, দশ ইঞ্চি জেবিএল মাল কেউ সাত হাজার টাকা দিতে পারলে তাকে এটার সাথে একটা মাল ফ্রি দিয়ে দিব। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, তিনটে স্পিকার বাজাতে পারেন, দুইটা ছয় ইঞ্চি, একটা আট ইঞ্চি।
অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোলিং হবে। অ্যাপস এর নাম কি এটা? একটা দিয়ে।
আট ইঞ্চি যদি আপনার নব্বই ওয়াট হয় তাহলে ভালো হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, ঠিক আছে?
এইটা কত? সত্তর
খালি সত্তর, খালি সত্তর, পনেরোশো ওয়াট পর্যন্ত পাওয়ার বাই করতে পারেন, কেমন?
একটা দিয়ে।
একটা দিয়ে। এটা খুবই ভালো মাল,
আচ্ছা, অন্য বিক্রেতা ভাই আপনারা ভয় পায় কিন্তু, যে কি রেট দেয় কি রেট দেয় আজকের ভিডিওতে।
এটা ভালো মাল, অরিজিনাল চাইনিজ মাল, ঠিক আছে? এর আগে বাংলাদেশ ছিল ষোলোশো টাকা, বিক্রি করে শেষ করে দিয়েছে। আবার হ্যাডসিন দিয়েছে আপনার হচ্ছে যে আইসিটা যেন হিট না হয়।
হেডসিনটা অনেক বড়। হ্যাঁ,
টু এমসি দিলে খুব সাউন্ড বেশি হয়, বেস কোয়ালিটি অসাধারণ।
দুইটা আছে, দুই দুই।
হ্যাঁ, আচ্ছা যে ফোরে দিলে আপনার হচ্ছে যে বেস একটু কম হয়, ঠিক আছে? ব্যান্ডিং নাই, ঠিক আছে?
আচ্ছা, লেখা নাই,
অজিওরও নাই। হ্যাঁ, যদি এটাতে থাকতো তাহলে সাত হাজার টাকা। আপনার কাস্টমার যদি বেস যদি চালাইয়া খারাপ বলতে পারে ফ্রি দিয়ে দেবো।
মানে এইখানে কিন্তু কোয়ান্টিটি কোয়ান্টিটি সাজানো আছে স্তরে স্তরে।
গোল্ডেন কালার, ব্ল্যাক কালার নেবেন আড়াইশো টাকা। কমপ্লিট ঢোল সার্কিট বক্স কিনতে পারবেন সাড়ে ছশো টাকা। আমাকে যদি কোনো কাস্টমার যদি একশো পিসও অর্ডার দেয়, আমি চাইনা থেকে সরাসরি তার নাম দিয়ে করে দিতে পারবো। এবং গোল্ড স্টার শাহেদ দেখছেন, চব্বিশ ভোল্টের যে অ্যাম্পলিফায়ারগুলি, সেগুলো আপনার হচ্ছে এস এম পি এস না নিয়ে, দেখেন এস এম পি এস না নিয়ে এটা নেবেন এনাফ।
হ্যাঁ,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা দাম, এটা খুব ভালো চলে,
আচ্ছা, এটা ওয়েট কেন এত বেশি ভাই? গুগল লেন্সে গিয়ে ছবিটা ধরবেন স্ক্রিনশট দিয়ে। আপনি কত বলছেন ভাই আরেকবার বলেন।
দেড়শো টাকা। যারা খুব মিষ্টি সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এটা। এটা আপনার হচ্ছে আপনারা কম টাকায় ভালো জিনিস দোকানদারদের কাছ থেকে কিনবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম এসকে ইলেকট্রনিক্সের সাথে আছে খালিদ ভাই। ভাইয়া কি রাখছেন হাতে এই দুইটা?
আসসালামু আলাইকুম। ধামাকা রাখছি দুইটা, এই যে আপনার দশ ইঞ্চি সাপ, বারো ইঞ্চি সাপ, ঠিক আছে?
আচ্ছা, অ্যাম্পলিফায়ার তো আছেই ক্লাস ডি।
অ্যাম্পলিফায়ার তো মাশাআল্লাহ আছে, অনেক আইটেম আছে। আমি কথা দিয়েছিলাম যে কাস্টমারকে যে ভাই আমাদের কাছে দশ ইঞ্চি সাপ আসবে, আপনার হচ্ছে যে দেখেন দশ ইঞ্চি জেবিএল সাপ, ঠিক আছে?
আচ্ছা
আর এটা অরিজিনাল নাকি দুই নাম্বার সেটা প্রুফ দিব। কারণ হচ্ছে যে অরিজিনালি হচ্ছে যে আমাদের হচ্ছে যে আপনার যা যা থাকে ম্যানুয়ালি কার্ড, এদিকে আসেন আমি আপনাকে এটা দেখাই ছোট্ট করে।
আচ্ছা
এটার সাথে হচ্ছে যে এইভাবে আসে, কেমন একটা ফোন থাকে, আর হচ্ছে ম্যানুয়ালি যা থাকে আপনার অরিজিনালি আপনার হচ্ছে যে হ্যাঁ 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 ডকুমেন্ট সব থাকবে এটার সাথে।
আচ্ছা, কি দেখাবেন? এইভাবে আসে, এর যে ডকুমেন্ট সব সাথে থাকবে, খুলেই দেখাচ্ছেন।
খুলে দেখালাম, কারণ হচ্ছে যে
আজকে শুরুতেই সাবের কি আছে সাথে এইগুলা দেখাই দিচ্ছেন।
হ্যাঁ এ দেখেন একটা স্টিকার দিয়েছে, এক গ্যারান্টি কার্ডের মতো, এটা আমি কি জানি না, এটা দিয়েছে।
আচ্ছা,
আর অরিজিনাল মাল দেখেন আপনার হচ্ছে যে জেবিএল যেটা ম্যানুয়াল বই সব দেওয়া আছে, কি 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 কি, হ্যাঁ হ্যাঁ এভরিথিং।
সব দেওয়া আছে। হ্যাঁ, একটা দেখছি ম্যানুয়াল, ম্যানুয়াল এটা ইয়া দিয়ে দিয়ে দিচ্ছে সবকিছু। আর এইখানে আরেকটা কি আছে, দুইটা আছে।
এটা বারো ইঞ্চি পাইনিয়ার, ঠিক আছে?
আচ্ছা,
খুবই ভালো মাল। এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে?
একটার দাম এত?
একটার দাম এই দেখেন এটা বারো ইঞ্চি সাড়ে সাত হাজার, এই দেখেন বারো ইঞ্চি একদম নিচেরটা হচ্ছে যে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বারো ইঞ্চি এই যে দেখেন পনেরোশো টাকা। আর এটা হ্যাঁ এটা দশ ইঞ্চি, এটাও সাত হাজার টাকা।
আবার আচ্ছা, মানে বারো ইঞ্চি।
এই যে দশ ইঞ্চি বাংলাদেশ চ্যালেঞ্জ, দশ ইঞ্চি জেবিএল মাল কেউ সাত হাজার টাকা দিতে পারলে তাকে এটার সাথে একটা মাল ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ, একটার সাথে একটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা ফ্রি হয়ে যাবে দিতে পারলে।
হ্যাঁ, আর কেউ দুই নম্বর প্রমাণ করতে পারলে তার জন্য দোকানটা তাকে বোঝা দিয়ে আমি চলে যাবো গা, ঠিক আছে? চ্যালেঞ্জ করা, Video record.
ভিডিও রেকর্ড। আচ্ছা,
এ দেন পনেরোশো টাকা বারো ইঞ্চি স্পিকার, ঠিক আছে?
আবার কি পনেরোশো টাকায়ও হয়?
বারো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ পনেরোশো বারো ইঞ্চি স্পিকার কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটির উপরে আর কি।
এবার দেখেন একটা জিনিস,
আচ্ছা, কি সব গোমর ফাঁস করবেন আজকে
পাওয়ার সাপ্লাই আটচল্লিশ ভোল্ট একত্রিশ এম্পিয়ার, এটা দিয়ে পনেরোশো পনেরোশো ওয়াট পর্যন্ত পাওয়ার বাই করতে পারবেন, কেমন?
একটা দিয়ে?
একটা দিয়ে। এটা খুবই ভালো মাল, এটা আমার অনেক কাস্টমার নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি, যথেষ্ট ভালো পাইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ভিডিওতে তো অবশ্যই বলবে যে ভালো পাইছে না খারাপ পাইছে সেটা।
আচ্ছা, অনেকে কমেন্টস করে যে খালিদ ভাই অ্যাম্পলিফায়ারের কিং, কমেন্টসের মাধ্যমে কিন্তু জানায়। আবার কমেন্টস করে যে ভাই নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর ধামাকা তো আছে ভাই আজকে বরাবরের মতো।
আমি আসলে একটা কথা বলতে পারবো, সেটা হচ্ছে যে আমি কিং নাকি ভাই, সেটা হচ্ছে কাস্টমাররা বলবে যে এই ভিডিওর মধ্যে বলবে যে বাংলাদেশের সবচেয়ে ক্লাস ডি এমপ্লিফায়ার জগতে কিং কে, ঠিক আছে?
অন্য বিক্রেতা ভাই আপনারা ভয় পায় কিন্তু, যে কি রেট দেয়, কি রেট দেয় আজকের ভিডিওতে।
আমরা সর্বশেষ চেষ্টা করি যে কম টাকা ভালো জিনিস। নাহলে এদিকে আসেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই।
আচ্ছা, কেমন দিবেন আজকের রেটটা দেখি ভাইয়া?
এই দেখেন, এটা হলো পাঁচ ভলিউম, কেমন?
আচ্ছা
এটা হচ্ছে যে গোল্ড স্টার মানে আমার ছোট ভাই, আর হচ্ছে যে এই যে জেটকে তো এভরিদিন দেখতে পারতেছেন, এটার দাম হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, এটাতে কি কি চলবে এইগুলো সম্পর্কে ডিটেইলস একটু জানান, ওনাদের কৌতূহল থাকে ভাই।
ভাই আসলে কি লং হয়ে যাওয়ার কারণে আমি ওইভাবে বলতে পারি না, তারপর আজকে একটু বলে দিচ্ছি আপনার।
তারপরেও
এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট লাউড, পঞ্চাশ ওয়াট লাউড, একশো ওয়াট সাপ, ঠিক আছে?
আচ্ছা,
আপনার হচ্ছে যে এটা দিয়ে আপনার হচ্ছে যে তিনটে স্পিকার বাজাতে পারেন, দুইটা ছয় ইঞ্চি, একটা আট ইঞ্চি।
একটা দে।
আট ইঞ্চি যদি আপনার নব্বই ওয়াট হয় তাহলে ভালো হবে, আর ছয় ইঞ্চি যদি আপনার হচ্ছে চল্লিশ ওয়াট বা পঁয়ত্রিশ ওয়াট হয় যথেষ্ট ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা ভালো বাজাতে পারবেন। আবার দেখেন এদিকে আসেন, এই একটা যে দেখেন, এটা তো বললাম পাঁচশো দুই এল, ঠিক আছে? সাত সাত মানে আমার ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা, ছোট ভাইয়ের নাম।
আমি চায়না থেকে যা বলি তাই করে দিই, ঠিক আছে?
আচ্ছা
এই যে আপনি পাঁচশো জেটকে পাঁচশো দুই এল, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি কি আছে ভাই ভিতরে?
যেমন এটা তিনশো টাকা, ভালো ভালো ভাই, কিউ যদি ব্যান্ডিং করে অবশ্যই ভালো মালটাই করে, ঠিক আছে?
শুধু লেখা থাকলে তো হবে না, গুণে মানে কেমন?
খারাপ মাল কোনো সময় করে না। এই দেখেন আমি ডাকাত কোম্পানি মাল করে দিই, তাও ব্যান্ডিং করে দিছি, ঠিক আছে?
আচ্ছা
আপনার হচ্ছে যে আপনার সেম মাল, এটা যা এটাও তা, ঠিক আছে?
আচ্ছা,
এটা শুধু নামের জন্য বেশি না, কিন্তু আমার কাছে পাইকারি তিনশো টাকা। এটা নেন বা ওইটা নেন সেম দাম, কারণ আমার তো কিনা একই, নাম দিয়ে কাম নাই, আমার হচ্ছে কোয়ালিটি দিয়ে কাজ।
কিনা
আমি ভালো মালটাই তিনশো টাকা, ভালো মালটাই তিনশো টাকা, ঠিক আছে? শাহেদ নেন বা আপনার সুদ কোম্পানি নেন, একই কথা, ঠিক আছে?
যেটাই নেন, মানে কোয়ালিটি বিভিন্ন রকমের আছে, আপনাদের দেখে বুঝে নিতে হবে।
যেটা নেন ও একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। আপনি দেখেন, আপনাকে আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে অডিও মাল, ঠিক আছে?
ওকে, তারপরে যেগুলো আছে। আচ্ছা আচ্ছা,
দুই ভলিউম, এটার দাম হচ্ছে যে এক হাজার টাকা, শুধুমাত্র দুই ভলিউম। এটার দাম অডিও হওয়ার কারণে ব্র্যান্ডের জন্য আপনার এক হাজার টাকা।
এত ছোট আবার দাম এত বেশি।
আবার দেখেন আমাদেরটা এমটি টোয়েন্টি ওয়ান, ঠিক আছে?
আচ্ছা
ও এটা দিয়ে তিনটি স্পিকার বাজে ভাইয়া, কেমন? এটা হচ্ছে পনেরো ওয়াট, পনেরো ওয়াট প্লাস তিরিশ ওয়াট, ঠিক আছে?
আচ্ছা,
আপনার হচ্ছে যে তিন ইঞ্চি বাজাতে পারবেন, চার ইঞ্চি বাজাতে পারবেন, আর একটা ছয় ইঞ্চি সাব বাজালেন, হ্যাঁ তিরিশ ওয়াটের মধ্যে, ঠিক আছে?
ওকে, ছয় ইঞ্চি স্যার।
এটা গেল।
আর আপনার হাতেরটা?
এটা হচ্ছে যে পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট একশো ওয়াট, এটা একশো ওয়াট হচ্ছে, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার ষাট ওয়াট, এটার দাম হচ্ছে যে ব্র্যান্ডের জন্য এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, আপনাকে আরেকটা জিনিস মজা বলি, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ঠিক আছে, এগারোটা।
আচ্ছা, এগারো সিরিয়াল চলে আসছে।
আপনাকে বাংলাদেশে একসাথে Q two is to one একসাথে এত মাল দেখাতে পারবে না আমি খালেদ ছাড়া।
আপনার কাছে আছে
হ, আমার ভুল হয়েছে, আরো দুটো বলেছি, সরি, বারো তেরো, ঠিক আছে, তেরোটা আইটেম, ঠিক আছে, চোদ্দোটা আইটেম, পনেরোটা আইটেম।
তেরোটা, চোদ্দ। আচ্ছা
আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম এই ভিডিওতে, কেউ যদি একসাথে পনেরোটা দেখাতে পারে, এ থাকে যা আছে সব ফ্রি দিয়ে দিব, জান।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিব।
আবারও ভিডিও রেকর্ড।
আবার ভিডিও রেকর্ড বললাম, আজকে শুধু রেকর্ড হবে, ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আসবো কিভাবে ভাইয়া সরাসরি লোকেশনটা?
কারণ হচ্ছে দেখেন আসবে, আচ্ছা আমাদের লোকেশন হচ্ছে খুব শর্টকাট, আমাদের পিছন হচ্ছে সদরঘাট, ঠিক আছে, আর আমরা যে রোড পড়ছি এটা হলো ইসলামপুর রোড, চকবাজার রোড পিছনে, চক হলো ইসলামপুর হচ্ছে পিছনে, আমরা হচ্ছে বাংলা বাজারের মিডলে, মানে পাটুয়াটুলি হচ্ছে একদম মাঝখানে, জগন্নাথের পিছনে, ঠিক আছে, অনেকেই চিনেন, জগন্নাথ বলে চিনি, কিন্তু সবচেয়ে বেশি ফেমাস হলো সদরঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে সদরঘাটের এক গল্লি আগে। আমাদের আসার ঠিকানা হচ্ছে পাটুয়াটুলি ঘড়ি মার্কেট, হাজি ইলিয়াস মার্কেট, দ্বিতীয় তলা, এসকে ইলেকট্রনিক্স।
শুক্রবার বন্ধ থাকে
শুক্রবার বন্ধ থাকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত, ঠিক আছে।
এগারোটা, সরি। এর বাইরে কেউ কল দিবেন না।
ভাই কল না দিতে বলে কল দে, কিছু করার থাকে না।
হোয়াটসঅ্যাপে নক দিলে সব থেকে বেটার হয়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে রাতে তিনটা বাজে মেসেজ দিয়েন, ফোন দিয়েন না, ঠিক আছে, মেসেজ দিয়ে দেখেন যে আমরা সমগ্র আপনাদের আনসার দিয়ে দিতে পারবো।
যে রেট বলতেছেন খুচরা নাকি পাইকারি ভাই আজকে?
পাইকারি যদি একশো পিস নেন তিনশো টাকা, এক পিস নেবেন তাও তিনশো টাকা। এগুলি হ্যাঁ কাস্টমার যেন এগুলি যারা নেই ভাই, খুবই মানে নিম্ন আয়ের মানুষ, এই যে যেগুলি এগুলি কম নেয় পাঁচশো এক হাজার টাকা যারা নেই তারা শখ করে নেয় যে খালেদ ভাইয়ের কাছে একটা পণ্য কিনি, যে কম টাকার মধ্যে ভালো বাজলে তাকে ভালো দিব দিব, খারাপ বাজলে তাকে গালালি করবো।
এমন সবার জন্য সমান আজকে,
আমি তো ওপেন চ্যালেঞ্জ বলি যে ভাই গালালি করেন খারাপ দিলে, ঠিক আছে, ভালো দিলে দোয়া করেন, কমেন্ট করেন, শুধু এটা বলি কমেন্ট করেন।
ভালো দিলে দোয়া করেন।
এটা আসেন এবার, এটা হচ্ছে যে দুশো ওয়াট প্লাস দুশো ওয়াট প্লাস চারশো ওয়াট, টোটাল আটশো ওয়াট, ঠিক আছে, সেনিওরো।
আচ্ছা, তারপর একটা
হ্যাঁ, এটা হলো ম্যাক্স, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর এটা দেখেন, আমি বলছিলাম এর আগে ভিডিওতে চ্যালেঞ্জ করে বলছিলাম ভাই ওজিওর ব্র্যান্ডের বাদ দিয়ে, ঠিক আছে, দালাল বাদ দিয়ে আপনি ভালোটা নেন, Z K S twenty one P, শুধু এই জায়গা ব্র্যান্ডিং নাই, ঠিক আছে, ওজিওরও নাই।
আচ্ছা, লেখা নাই।
হ্যাঁ, যদি এটাতে থাকতো তাহলে সাত হাজার টাকা, আর এটা দিব ছয় হাজার টাকা, কোয়ালিটি সেম, সাথে ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি, এটার জন্য ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি সেম, শুধু লেখা নাই। আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনশট দিক বা যারা নিতে যাচ্ছেন এই যে হাতে ধরে দেখাই দেয়।
হ্যাঁ, সবাই স্ক্রিনশট নিয়ে আবার পাঠাবে। এটা হচ্ছে যে তিনশো ওয়াট, তিনশো ওয়াট প্লাস তিনশো ওয়াট প্লাস ছয়শো ওয়াট, টোটাল বারোশো ওয়াট।
আচ্ছা, এটাই না ভাই, কি কি চলবে ভাইয়া এটা?
কিন্তু আমি এই অ্যাম্পলিফায়ার বেচার সময় তাদেরকে অবশ্যই অবশ্যই শুধু এইটার জন্য এই পাওয়ার সাপ্লাইটা সাজেশন করি।
এটার জন্য এটা পারফেক্ট হবে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পঁয়তাল্লিশশো টাকা দাম, এটার জন্য এটা সাজেশন করি, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা। আর ডান হাতে যেটা আছে এটা
হুম, পঁয়তাল্লিশশো টাকা। ডান হাতে যেটা আছে এটার দাম ছয় হাজার টাকা, টোটাল দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড, কেমন, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
আমি ভাই দামাদামি করি না, একদম।
আচ্ছা
আর আরেকটা যে দেখেন, এটা হচ্ছে যে টু is to one, দুশো বিশ, দুশো বিশ প্লাস সাড়ে তিনশো, ঠিক আছে।
আচ্ছা,
মজার বিষয় দেখেন, মানুষ বলে না অ্যাপ কন্ট্রোল, অ্যাপ কন্ট্রোল, এই যে অ্যাপ কন্ট্রোল প্লাস লিখে দিছি, কত দাম?
কত?
পঁয়ত্রিশশো টাকা। এ দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাপসের নাম হচ্ছে Z K S twenty one আসবে, কেমন।
অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোলিং হবে। অ্যাপস এর নাম কি এটা? এটা দিলেই হবে আর কি।
হুম হুম। আর দেখেন ওই যে অনেকে ওই যে হিজলার মতো লাফালাফি করে, ঠিক আছে, এই দেখেন শুধু ব্র্যান্ডের জন্য, এই যে শুধু এই লেখার জন্য, আর কিছু না।
আচ্ছা
এটার দাম হচ্ছে যে এখানে আছে কিছু আছে নেই, সাতচল্লিশ ভোল্ট, ঠিক আছে, ইউএফ চারশো, এখানে সাতচল্লিশ লেখা থাকার কথা না, সাতচল্লিশ ইউএফ পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা
এটার দাম হচ্ছে ব্র্যান্ডের জন্য বিয়াল্লিশশো টাকা, এটা ব্র্যান্ড ছাড়া পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
অথচ আরেকটা মজার কথা হলো এটা ব্লুটুথ দাম চল্লিশ টাকা, এই ব্লুটুথ দাম মিনিমাম তিনশো টাকা। যারা ব্লুটুথ সম্বন্ধে জানে তারা জানে তিনশো টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে।
এটা কোয়ালিটি এটাও যা এটাও তা।
আচ্ছা, তারপর?
আরেকটা আসে না, এবার আসেন এস টি টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। শুধু নাম হবে বত্রিশশো, নাম ছাড়া সাতাশশো। কাজ একই, সব সব কিছু একই, আইসি একই, সব কিছু একই, শুধু নাম নাই ভাই।
আচ্ছা, এটা আপনি শিওর? নাম থাকলে বত্রিশশো, নাম না থাকলে সাতাশশো, আবার কোয়ালিটি সেম, দামে ভিন্ন।
সাতাশশো, একশো পার্সেন্ট সেম, হ্যাঁ একশো পার্সেন্ট। যারা ওই যে দালালি করে না, তারা জীবনে চায়না গেছে কিনা জিজ্ঞেস করেন।
আচ্ছা, এটার দাম তাহলে সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। এবার আসেন এই যে এই ব্র্যান্ড আছে না আপনার, হচ্ছে যে এই যে শুধু এটার জন্য বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
আমি বলি এটা না নিয়ে এটা নিয়ে যান ভাইয়া, ঠিক আছে। অ্যাপ কন্ট্রোল, ঠিক আছে, দুই হাজার টাকা দাম, সেম জিনিস সেম মাল, ঠিক আছে।
আচ্ছা,
আবার একটা জিনিস মজার বিষয় কি, এই যে version four version two version three লেখা না, দালালরা না পারতে কি করে, ওরা কি করে এবার বলে যে ইউএসবি থাকলে নাই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাস্টমার যদি বেস যদি চালাইয়া খারাপ বলতে পারে ফ্রি দিয়ে দেবো।
ফ্রি।
আমার কথা হল ভাই স্ট্রেট, আমি কথা বলি স্পষ্ট, আমি কাস্টমার জন্য সব করতে পারি। টিভি টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, কম দামি এমটি রাইসি, দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা
আমি চাইলে কি এটা পনেরোশো বেচতে পারি না, বারোশো তো বেচতে পারি লেখার জন্য, কিন্তু আমি ওই যে ভাই ঠকাবো না কাস্টমার। এক হাজার টাকা দাম।
আচ্ছা,
একত্রিশ ছেষট্টি ব্লুটুথ সহ তিনটে স্পিকার বাজে, এটার দাম হচ্ছে যে আপনার পাইকারি দাম এক হাজার টাকা, ঠিক আছে। খুচরো নিতে পারেন ভাই, এক পিস চাইলে এক পিস নিতে পারেন, একসাথে তিনটা, পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট প্লাস একশো ওয়াট, এটা তিনটে স্পিকার চালাতে পারবেন।
একসাথে তিনটা চলবে। এটা কত ইঞ্চি চলবে ভাই? আচ্ছা,
ছয় ইঞ্চি দুইটা, একটা আট ইঞ্চি, ঠিক আছে।
আর স্পিকারের কিন্তু ভাই একদম অভাব নাই, দেখছেন পর্যাপ্ত কোয়ান্টিটি আছে স্পিকার।
ভাই আমরা আসলে কি, আমার দোকান যা আছে আমি তাই বিক্রি করি। ধরুন ডাইনি বাম থেকে আমি মাল কিনি না, অনেকে আপনার কাছ থেকে ভিডিও করে দেখবেন, তারা শুধু আমার দোকানটা দেখান, এই পাশটা দেখলেন, এই যে শুধু এগুলো দেখান, অন্যগুলি বাদ দেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি যদি পাইকারি বিক্রি না করি তাহলে তো এত ভরপুর মাল থাকে না,
মানে এইখানে কিন্তু কোয়ান্টিটি কোয়ান্টিটি সাজানো আছে স্তরে স্তরে, মানে একটু কাছ থেকে দেখাই দিলাম যে কি পরিমাণ আছে।
হ্যাঁ
আর রেট তো ভাই সর্বনিম্ন হবে, যারা বিগ কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরেকটু চিপ রেট হবে মনে হয় নাকি?
হওয়ার সুযোগ নাই।
মানে যা আছে সব একবারেই দিয়ে দিছেন,
যা আছে সব একবারে, যা খাবার কাস্টমার ছোট ওগুলি খাক, একদম মানে ঠেকানো দাম, কাস্টমার খুশি আমি খুশি।
মানে একদম ঠেকানো রেট। আচ্ছা,
আমার কাস্টমার অন্য জায়গাতে পাইকারি নিলে এটা তিনশো টাকাতে পাবে না, কিন্তু সে মিনিমাম তিনশো বিশ টাকা নিতে হবে। এই যে এই মালটা পাঁচশো টাকা দিয়ে কোথাও পাবে না, ঠিক আছে। আমাদের কাছে এক পিস পারতে পাঁচশো টাকা, এক হাজার দুটি, ঠিক আছে, একশো ওয়াট প্লাস একশো ওয়াট, এটা হচ্ছে যে ষোলোশো টাকা দাম, কেমন?
হুম,
একশো ওয়াট প্লাস একশো ওয়াট ষোলোশো টাকা দাম, অ্যাপ কন্ট্রোল।
একটা ষোলোশো টাকা। আচ্ছা
এবার এসে দেখেন, এ দেখেন অ্যাপ কন্ট্রোল লিখে দিয়েছে, প্লাস অ্যাপ আছে ষোলোশো দুই টি, ঠিক আছে, একশো ষাট প্লাস একশো ষাট, এটা হচ্ছে যে ইউএসবি সিস্টেম, খুব ভালো, এটির কেসিং আছে, কেমন?
আচ্ছা, হিউজ।
এটার দাম হচ্ছে যে আপনার দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা না?
হ্যাঁ এটা দেখেন, এটা হলো দুই হাজার দুই পি, এটা আগেতে কম ছিল, এখন একটু বাড়তি কোম্পানির জন্য। এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে দুইশো ওয়াট প্লাস দুইশো ওয়াট, হ্যাঁ এটা চারশো ওয়াট, ঠিক আছে ভাইয়া, আড়াইশো টাকা দাম।
এই যে দুই হাজার দুই পেজে দেওয়াই আছে চারশো আট।
এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
Golden colour,
Golden colour black colour নেবেন আড়াইশো টাকা।
মানে মাল কি সেম কালার ভিন্ন, বিষয়টা এমন?
ভাই সেম সেম উনিশ আর বিশ নয়। এটা ব্লুটুথ করে দেওয়া আছে, কেমন?
আচ্ছা
চায়না মাল, উনিশ বিশ নয়, দাম আড়াইশো টাকা পাইকারি।
আচ্ছা, এইগুলোর সাথে রিমোট থাকবে আর কি থাকবে ভাই?
রিমোট দেখেন কত সুন্দর রিমোট, শুধু রিমোট থাকবে আর প্যাকেট থাকবে, আর কিছু থাকবে না,
আচ্ছা, আর যেগুলো স্পিকার বা আনুষঙ্গিক যা লাগে আলাদা পারচেজ করতে হবে।
ওটা আলাদা কিনতে হবে। হ্যাঁ, যেমন এটা আড়াইশো টাকা দাম, এটা ভালো মাল, অরিজিনাল চাইনিজ মাল, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার।
এর আগে বাংলাদেশ ছিল ষোলোশো টাকা, বিক্রি করে শেষ করে দিয়েছি। আবার যদি কেউ চায় বাংলা তাও দিতে পারবো।
আচ্ছা
এটার দাম দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, অন অফ আছে, সবই আছে।
হ্যাঁ, এভরিথিং ইকো সিস্টেম সব করে, এগুলি সব ইকো সিস্টেম।
এই এই যে ভলিউম দেওয়া আছে অসংখ্য।
হুম, এই যে ঢোল সার্কিট, অনেকে ঢোল সার্কিট কমপ্লিট ঢোল সার্কিট বক্স কিনতে পারবেন সাড়ে ছশো টাকা, আর একটা সার্কিট কিনতে হবে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা, তারপর যেটা, আচ্ছা,
তাহলে বুঝতে হবে কোয়ালিটিটা। পুরাটা হেডসিন দুই হাজার নয় আইসি, ঠিক আছে।
মানে হিট হবে না, হিটসিন দিয়েই দিছেন এইটা দিয়ে,
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে দশ ইঞ্চি স্পিকার বাজাবে সে। হ্যাঁ, এটা দিয়ে দশ ইঞ্চি বাজাবে। আর যেগুলো যে রেডিমেড ঢোল বক্সে এগুলো থাকে না, এই যে পাঁচশো টাকা এই সার্কিটও থাকে না, ঠিক আছে।
এর থেকে লো কোয়ালিটি।
এটা লোকাল, এ দেখেন গোল্ড স্টার এসকে, ঠিক আছে, গোল্ড স্টার শাহেদ এসকে।
আচ্ছা, মানে শাহেদ তো আপনার ছোট ভাই।
আপনার আমাকে আমার ছোট ভাই, আমরা ব্র্যান্ডের জন্য কোনো দাম বেশি রাখি না। আমাকে যদি কোনো কাস্টমার যদি একশো পিসও অর্ডার দেয়, আমি চাইনা থেকে সরাসরি তার নাম দিয়ে করে দিতে পারবো এবং ব্লুটুথের নামও দিয়ে দিতে পারবো তার নাম, ঠিক আছে।
আচ্ছা
আমি খালেদ এতটুকু পারি যে চাইনিজের সাথে আমরা যেহেতু ফ্যাক্টরির সাথে ব্যবসা করি, আমার এই রিকোয়েস্টটা রাখে,
আচ্ছা, মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী যেই নাম চাইবে ব্লুটুথে কানেক্ট করতে গেলে ওনার নাম আসবে, একশো পিস মিনিমাম।
যে নাম চাইবে সেটা। হ্যাঁ, একশো পিস সর্বনিম্ন।
তারপর
এই দেখেন এক হাজার টাকা, ঠিক আছে। এটা দিয়ে দুটো স্পিকার বাজবে, পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট, ঠিক আছে, এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাডসিন হ্যাডসিন দিছে আপনার হচ্ছে যে আইসিটা যেন হিট না হয় এখানে।
হিটসিনটা অনেক বড়, হ্যাঁ, হিট না হয় যাতে দীর্ঘমেয়াদী হয়ে থাকে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে যে বারোশো টাকা। গোল্ড স্টার শাহেদ, দেখছেন, এটার দাম বারোশো টাকা।
আচ্ছা
বড় আইসি, আইসি অনেকে বলে যে হিট হয় বড় আইসি ছোট আইসি, এটা কোনো, এটা আসলে মানুষকে ব্রেন ওয়াশ করে বিভ্রান্ত করে, ঠিক আছে।
আচ্ছা
এখানে কোয়ালিটি হলো এগুলির উপরে নির্ভর করবে, কোয়ালিটি এগুলি ভালো, সব ভালো।
আচ্ছা,
আপনি এটা দেখেন, এটা ছোট আইসি, ঠিক আছে, কোয়ালিটি ভালো, মাল ভালো। এটা হচ্ছে যে আপনার আটশো টাকা, আটশো টাকা, আটটা হচ্ছে বারোশো টাকা, আর এটা হচ্ছে সাড়ে ছশো টাকা।
একটা এটা তো হলো,
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্পলিফায়ারের সাথে কারোকে করার জন্য এটার দাম হচ্ছে যে বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কারোকে সিস্টেম।
কারো কি সিস্টেম করতে পারবেন এই দুইটা মিলায়
হুম, আর হচ্ছে যে দেখেন আরেকটা জিনিস কি আপনার, হ্যাঁ চার্জার, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
চার্জার।
অনেকে এই যে এই যে সাতশো টাকা এটা নিলে এটার সাথে এটা খুব অ্যাডজাস্ট, এর সাথে এটা অ্যাডজাস্ট, এটার সাথে এটা অ্যাডজাস্ট, এই যে এটা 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 এগুলো সব এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে না।
আচ্ছা,
চব্বিশ ভোল্ট পর্যন্ত আমি বলি, চব্বিশ ভোল্টের যে অ্যাম্পলিফায়ারগুলো সেগুলো আপনার হচ্ছে এস এম পি এস না নিয়ে, দেখেন এস এম পি এস না নিয়ে এটা নেবেন এনাফ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার টাকা নষ্ট করতে না ভাই, হ্যাঁ হয়ে যাবে ভাইয়া।
লো বাজেটে হয়ে যাবে ম্যাচিং
আবার আরো আসেন আমি দেখাই আপনাকে, এই দেন স্পিকারের ক্ষেত্রে আমি আপনাকে বলি সবচেয়ে মোস্ট ভাইরাল স্পিকার, হ্যাঁ বর্তমানে আপনার হচ্ছে যে আড়াইশো টাকা দাম, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা দাম, এটা খুব ভালো চলে।
বর্তমানে এটা। আচ্ছা, এটা ওয়েট কেন এত বেশি ভাই?
আসলে প্লাস্টিকটা খুব ভালো আর স্পিকারটা মোটামুটি খুব সুন্দর, ঠিক আছে, এই জন্য একটু ভারী।
দুশো পঞ্চাশ টাকা পার পিস।
আর হচ্ছে যে আপনার হচ্ছে যে
আচ্ছা ভাই, অ্যাম্পলিফায়ার তো আরো অসংখ্য ছিল, ছিল কিনা?
আরো ভাই দেখেন না, এই যে এটা সাজাতে পারি নাই,
আচ্ছা, এইগুলা সম্পর্কে একটু বক্সে থাকা অবস্থায় ধারণা দিয়ে দেন, এই যেগুলো আছে কি কি চলবে।
এটাতে ইকোসিস্টেম সামনে রমজান আসতেছে, এটা তাদের জন্য খুব ভালো। এটার দাম হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে তিনশো ছাব্বিশ মডেল নাম্বার, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার কাছে সবচেয়ে পছন্দের মাল হলো এই যে এটা দেখেন, এটা নাইন নাইন নাইন, এটা ডিসপ্লেটা খুবই বড়, ঠিক আছে।
চার হাজার। এটা আপনার পছন্দ?
এই যে এগুলো খুব লাইট, এগুলো খুব সুন্দর লাইট জ্বলে।
আচ্ছা, ছয় হাজার।
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আর এর চাইতে সবচেয়ে ক্লাসিক আইটেম ওই দেখেন ছয়শো ছয়শো আঠাইশ, খুবই স্লিম, ঠিক আছে।
কত মডেল নেমটা কত? ছয় ছয়।
এটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে আগে পাঁচ হাজার টাকা বিক্রি করছিলাম, এখন টাকা কিছু বাড়ার কারণে আমাদেরও বাড়াতে হলো।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি তো অনেক ধরনের আইটেম আছে, যেমন
আর এছাড়া অনেক আইটেম ভাইয়া, এই দেখেন আপনি দেখেন এদিকে এসটিসি টু, ঠিক আছে, টেম্পারেচার মিটার, ঠিক আছে, ডিম ফোটা দিয়ে বাইরে কত তাপমাত্রা আছে, হ্যাঁ হ্যাঁ এটা আড়াইশো টাকা দাম, ঠিক আছে, শুধু আড়াইশো।
আচ্ছা হ্যাঁ, ইনকিউবেটর এটা ইউজ করে। কত? শুধু আড়াইশো?
এটা দেখেন দেড়শো টাকা ভাইয়া, হুম এটা দেড়শো টাকা,
এটা দেড়শো টাকা। আচ্ছা, কাস্টমারদের উপরে ছেড়ে দিলাম। এই যে আমি হাতে ধরলাম, গুগল লেন্সে গিয়ে ছবিটা ধরবেন স্ক্রিনশট দিয়ে। আপনি কত বলছেন ভাই আরেকবার বলেন?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
তার মানে একশো পঞ্চাশ, দুইশো টাকাতেও পঞ্চাশ টাকা কম।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা খুচরা কেমন বিক্রি হয়?
অনেক প্রচুর, এটা খুব সব বেশি বিক্রি হয় না, পাইকারি বেশি বিক্রি হয়, মানে পাইকারি বেশি বিক্রি হয়।
পাইকারিতেই বেশি?
এটা যারা নেয় তারা হচ্ছে চারশো পাঁচশো পিস নেয়।
কি অবস্থা?
আর হচ্ছে যে আমি আপনাকে আরেকটা কথা বলি কি, এ দেন আমরা আসলে ওই যে এক পিস দুই পিস কার্টুন আছে না, ও কার্টুনগুলো আপনি খুলে দেখা দেওয়ার সুযোগ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই যে এই পাশে এটা দেখলে বুঝতে পারবেন,
এর ভিতর কি রাখছেন?
এটা এই যে দশ ইঞ্চি ইনটেক মাল, আমরা তো এটা দুইটা, হ্যাঁ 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 এই দেন শাকিল, দেখছেন এবি শাকিল, আমাদের হচ্ছে আমার ছোট ভাইয়ের নাম, আমরা নিজে শিপমেন্ট করে মাল আনি তো।
এটা কয়টা আছে এর ভিতরে? দুইটা দুইটা করে রাখছেন। আচ্ছা আচ্ছা, নাইফ আছে, ছুরি আছে, এর ভিতর দুইটা আছে সব।
হ্যাঁ দুইটা আছে, এই যে নিচে দুইটা, পরে এই যে বারো ইঞ্চি আছে।
আর এটা কি ভাই?
এটা মাইক্রোফোন, আমাদের কাছে কম দামি টুটে আছে, প্লাস্টিকের সত্তর টাকার দাম, ঠিক আছে, খালি সত্তর, খালি সত্তর, নিবে চালাবে,
এইটা কত? সত্তর এই রেটে। আবার কোয়ালিটি ফুল তো আছে এর থেকেও, মানে দাম যেমন মান তেমন হবে সবকিছু।
অসাধারণ, এটা খুব ভালো মাল ভাই। এছাড়া আমার ইনশাল্লাহ নেক্সট ভিডিও আরো ভালো ভালো কিছু কালেকশন থাকবে।
ভাই আরো কিছু স্পিকার সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন।
আসেন আমি বলি, এদিকে আসেন। হ্যাঁ এই দেখেন তিন ইঞ্চি, যারা খুব মিষ্টি সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এটা, এটা আপনার হচ্ছে যে ভালো মাল, যথেষ্ট ভালো মাল।
স্পিকারের তো কোয়ান্টিটি অনেক আছে।
আপনি দেখেন এই যে দেখেন এটা দুইটা চারশো টাকা, এই দুটা হচ্ছে, এটা হচ্ছে যে ধরেন আপনার তিনশো টাকা, কত হলো চারশো তিনশো পাঁচশো।
পাঁচশো।
একটা কম দামি চার্জার নিবে সর্বোচ্চ হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা,
যদি তারা বলে যে ভাই আপনি একটু কিনে নেন আড়াইশো টাকা দিয়ে আমার হয়ে গেছে, এটার জন্য ডেলিভারি চার্জ আসবে দুশো টাকা, ঠিক আছে।
হুম, দুইশো টাকা
আর হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বিক্রির আগে আমি আপনাদের বলে থাকি, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাজ করি না। ডেলিভারি চার্জ আপনার দেড়শো আসে সর্বনিম্ন, ঢাকার মধ্যে আমাদের দেড়শো টাকা নেই, কারণ হচ্ছে যে আমাদের এখান থেকে হাফটা দূরে, ঠিক আছে, সেজন্য আমরা দেড়শো টাকার নিচে ডেলিভারি চার্জ নিই না। এবং আছে অন্য অন্য মাল, যেমন এটা ক্ষেত্রে আছে হচ্ছে যে চারশো টাকা ডেলিভারি চার্জ আসে, কেমন?
একটাই।
হ্যাঁ চারশো টাকা, এই যে তিনশো টাকা ডেলিভারি চার্জ আছে, এটাও চারশো টাকা আসবে, ঠিক আছে, ঢাকার বাইরে।
আচ্ছা,
তো এখন আমি এই চারশো টাকা ডেলিভারি নিয়ে আবার হচ্ছে মাল দিতে পারবো না, এটার জন্য আমাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ এটার জন্য আমাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ কি ফোম নষ্ট হইলে, এটা যে প্যাকেটটা নষ্ট হইলে তার সৌন্দর্য থাকে না, সৌন্দর্যই না পায় তাহলে আমি কিন্তু মাল বিক্রি করতে পারবো না।
অ্যাডভান্স পে করতে হবে। আর প্রতারণা হওয়ার কিন্তু নো চান্স ভাই,
ভাই আমার হচ্ছে যে আলহামদুলিল্লাহ অনেক ভিডিও আছে, কাস্টমার এখন
এটা কিন্তু কাস্টমারের কথা ভাই, ওনারা বলে যে প্রতারিত হবো কিনা এরকম, মানে অনেকের আপনার সাথে ইনভলভ আছে বা নতুন যারা তাদের কি বলবেন?
অনলাইন থেকে নিলে একশোতে একশো পার্সেন্ট প্রতারিত হবে, একশোতে একশো। আমি তাদেরকে সাজেশন করবো হচ্ছে দোকানদার কাছ থেকে মাল নেন। এই যে আমাদের মতো দোকান যারা আছে, ঠিক আছে, আমার কাছ থেকে নেওয়া দরকার নেওয়ার দরকার না, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো কথা নাই।
লোকেশন আছে মার্কেটে,
আপনি আমাদের মতো যাদের কাছে দোকান আছে তাদের কাছ থেকে বলবেন যে ভাই আমি দোকান থেকে নিতে চাই। আপনারা কম টাকায় ভালো জিনিস দোকানদারদের কাছ থেকে কিনবেন। আর আপনাদের যদি কোনো কাস্টমার যদি কোনো জিনিস পছন্দ থাকে আমার কাছে নাই, আমাকে বলেন, আমি সেটা অন্য দোকান দেখা দিব। আর আমার এখানে যদি না থাকে, বাংলাদেশে যদি না থাকে, আমি আপনাকে চায়না থেকে ইম্পোর্ট করে দিব, কিন্তু তার জন্য আপনার টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার জিনিস আপনাকে এনে দিব।
কোয়ালিটি যেমন টাকা সেমন গুনতে হবে।
হ্যাঁ যা চাইবে ভাই। আপনি যেমন ধরুন, আমি আপনাকে একটা বলি, এই যে এটা সাত হাজার টাকা দশ ইঞ্চি স্পিকার, ঠিক আছে, এটা মিনিমাম অনলাইনে দেখবেন সর্বনিম্ন এগারো থেকে সতেরো হাজার টাকা আছে।
আচ্ছা, একটার দাম।
আপনি দেখেন, আমি বললাম আমার এগারো হাজার টাকা, আমারটা কি সেম মাল, কারণ আমি সরাসরি চায়না থেকে আনিয়ে থাকি, তার জন্য সাত হাজার টাকা।
আর আপনারটা কত?
আমার এখানে কোনো দালাল নেই।
এইখানে কি ভাই সুইচও আছে?
এটা সুইচ হচ্ছে যে এটা টু ওমস, টু ওমস দিলে খুব সাউন্ড বেশি হয়, বেস কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা, দুই দুইটা আছে, দুই দুই।
হ্যাঁ, আচ্ছা যে ফোরে দিলে আপনার হচ্ছে যে বেস একটু কম হয়, ঠিক আছে, এটা সিস্টেম করে দিয়েছে, যাদের বেস কম লাগবে তারা ফোরে দিবে, যাদের একটু বেস বেশি তারা টু দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের আইটেম আছে ভাই এক কথায় যদি বলি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন এটা এটাতেও আছে আপনার হচ্ছে যে
মানে সবই কোয়ালিটি ফুল।
হ্যাঁ এটা এটা ফোরম, এটা ফোরম, ঠিক আছে, দুইটা ফোরম ফোর দিছে, এটা তো চালাতে পারবেন, এটা তো চালাতে পারবেন, যেটা চান সেটাতে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, দেখাইলে অনেক দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের ইউটিউবের বিষয় যেটা বলছিলেন।
ও আমি আমাদের এই একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে কাস্টমার আমাদের অনেকে বলে যে ভাই এই বিস্তারিত বলেন, বিস্তারিত বলেন। তো বিস্তারিতের জন্য আমি আপনাদের একটা কথাই বলি, তারা আমাদের এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। এখানে শর্ট ভিডিও ছাড়া আছে,
আচ্ছা, মামুন বিডিএসকে।
হ্যাঁ মামুন বিডিএসকে এই চ্যানেলটা আপনার লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখানে ঢুকে আপনার টেস্ট ভিডিও, ধরেন কোন কাস্টমার মাল নিচ্ছে তারও ভিডিও থাকে, যে মাল কোথায় গেছে তারও ভিডিও থাকে।
আচ্ছা, এই যে ভাইয়ের প্রোফাইলের ছবিটা চিনে রাখেন
আমি সবসময় রিকোয়েস্ট করবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, মামুন বিডি, ঠিক আছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনার মালটা কোথায় পর্যন্ত আছে সেটা পর্যন্ত নিউজ পেয়ে যাবেন, সব এভরিথিং।
সব।